নেবো। গাইস দেখতে পাচ্ছ আমার লুক।
রাখিদির বিয়ে হয়ে গেছে, দেখো দেখো।
আমার বিয়ে হয়ে গেছে। হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আমি সকাল সকাল আজকে স্নান করে নিয়েছি, কেন কি আজকে আমাদের বিপদতারিণী পুজো আছে। আজকে হচ্ছে শনিবার, তো আমাদের শনিবারের পুজোটা করায় মা। তো আজকে আমাদের গ্রামে পুজো আছে। দেখো আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, আর এখন আমি ম্যাট্রিক্সের সিরাম লাগাবো, আর সাথে একটা সিল্ক অ্যান্ড সাইল তেল লাগিয়ে নেব, যাতে চুলটা বেশ সুন্দরভাবে স্ট্রেট হয়। কিন্তু আমি তো এটা কাটতে পারছিলাম না, তাই দাঁত দিয়ে কেটে তারপর দেখো আমি পুরোটাকে ঢেলে নিয়ে লাগাবো, কিন্তু পুরোটা একবারই তো লাগাবো না, আস্তে আস্তে লাগাবো, একটু একটু করে। কি বলো তো, আমরা তো গ্রামে থাকি, তো গ্রামে অনেক মানুষের অনেক রকম কথা। না আমার টাকা দিয়ে আমি চুল স্ট্রেট করেছি, তাতেও মানুষের কথা, কি করছি না করছি সব কিছুই মানুষের চোখে লাগে। তো আমি কিন্তু কিছুই কেয়ার করি না, I don't care কে কী ভাবলো আমাকে নিয়ে, কে কী বললো আমাকে নিয়ে, সেসব আমি কিছু মাইন্ড করি না। যে যার নিজের মতো করে ভাবছে ভাবতে দাও, আমিও আমার নিজের মতো করে থাকি, ঠিক আছে। তো আজকে তো পুজো আছে, তো সেই জন্য আমি বেশ সুন্দর করে চুলটাকে একটু ম্যাসাজ করে করে এটা লাগিয়ে নেব পুরো চুলে। আর তারপর বাড়িতে যা কাজ আছে, মানে পুজোর যা কাজ আছে সেগুলো করতে হবে। তো এখন আমি বাইরে গেলাম, আমাদের যে ঘড়িটা আছে সুন্দর ঘড়িটা, বাইরে দেখি ধবড়াস করে পড়ে গেছে, তো তাই জন্য আমি দেখে আবার ছুটে এলাম তাড়াতাড়ি করে। আর এখানে সিরামটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। তো চলো পুজোর জোগাড়টা করে নিই, তারপরে দেখা হচ্ছে, ঠিক আছে।
A few moments later.
তো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের সুন্দর ঘড়িটা, যার কথা আমি বলছিলাম যে পড়ে গেল একটু আগে। তো পুপু ওইখানেই ছিল, তো সেই জন্য আমি দেখতে এসেছিলাম পুপুর গায়ে পড়ে গেছে কি না। তো দেখলাম যে না, বাইরে পড়েছে, আর পুপু এখানে দাঁড়িয়ে আছে। আর পুপু বলছে কি যেটা ওর মামা বাড়ি থেকে এনেছে, তো তো বলছে যে এটা আমার মামার বিয়েতে আমি কিনেছি, এটাই বলছে। আর এখানে দেখো ও কীভাবে জামা প্যান্ট খুলছে স্নান করবে বলে। আর এখানে দেখো আমি আটা মাখছি। আমাকে মা বললো, যেহেতু আমি স্নান করে নিয়েছি, তো মা বললো আমাকে যে আটাটা মেখে দিতে, তাই আমি সুন্দরভাবে আটাটা মেখে দিচ্ছি। আর মা বাড়তি যে কাজগুলো আছে সেগুলো করছে, মানে মা রান্নাঘরে চলে গেছে। আর এখানে দেখো বাবা এখনই পুজোর জোগাড় নিয়ে এলো বাজার থেকে। তো এখানে আম, আপেল, কলা, মৌসুম্বি, শসা আর অনেক কিছু আছে, খেজুর আছে, নাশপাতি আছে একটা। আর এখানে দেখো এখানে আছে শসাগুলো আছে। আর এখানে একটা আছে বাসন মাজা কুড়ি, মানে ঠাকুরের যে বাসনগুলো মাজা হয় সেই গুঁড়ি, আর পান, আর এখানে বতের সুতো, সব কিছু আছে। এখানে সেই পাঁচ রকমের ফল আছে, কলা আছে, আর এখানে কাঁঠাল আছে, আর এখানে মিষ্টি আছে, দু রকম তিন রকমের মিষ্টি আছে এখানে। আর এখানে একটা সবথেকে বড় আনারস আছে, খুব ভালো লাগছিলো আনারসটা। তো এখন আমি একটু রান্নাঘরে যাব।
তো এখানে এসে দেখলাম যে মা আটা মাখছে, আর এখানে মা আমাকে বলল যে আটাটা মাখা হয়ে গেছে, মানে আমি তো মেখেই দিয়েছিলাম, তাই মা আর একটু ভালো করে মেখে নিচ্ছে। আর এখানে মা বললো যে তুই কড়াইটা চাপা, আমি লুই করছি, মানে ছোট ছোট করে গোল করতে হবে, লুই করতে হবে। তো আমি এখানে কড়াইটা চাপালাম, আর মা বললো তেল দিয়ে দিতে, তাই আমি তেল দিয়ে দিলাম। আমি তো রান্নার কিছুই জানি না, তো তাই মা আমাকে যা যা বলে আমি তাই তাই করি। তো আমি তেলটাও দিতে পারলাম না, শেষে মা দিয়ে দিল কড়াইটা গরম হওয়ার পর। আর এখানে মা এখন বেলবে আর আমি এখন ছেঁকবো। তো আমি ছেঁকার জন্য একটা বালতি নিয়ে এসে চলে এসেছি। তো মা বললো ওটাতে রাখবে না, তাই মা আবার একটা আলাদা জায়গা নিয়ে এসেছিলো। তো আর মা এখানে বেলছে খুব সুন্দরভাবে। আর এখন আমি লুচিগুলো করবো, আর যেহেতু তেলটা আসেনি তো প্রথমকার লুচিটা একদমই ফুলবে না। আর আমি তো একটা খুন্তি নিয়ে গেছি, কোনো কিছু নিয়ে যাইনি লুচিটা ছেঁকার জন্য। তাই মা আমাকে বকছিল, তো আমি বললাম দেখো না খুন্তি করে আজকে লুচি ভেজে দেবো আমি। মা বললো হ্যাঁ তুই তো অনেক বড় রাঁধুনি, আমি তো জানি তুই তো পারবি। তো তারপর আমি দেখো লুচিগুলো সব আস্তে আস্তে একটা একটা করে ভাজবো, কিন্তু এমন না যে কোনো লুচিটাই ফুলে না। একটা দেখো কী অবস্থা করেছে, আমি কড়াইয়ে লাগিয়ে দিয়েছি পুরো। মা তো আমাকে খুব চিল্লাচ্ছিলো। তো দেখো কীরকম হয়ে গেছে ভাজা ভাজা। তারপরে মা যখন হাত দেবে তারপর থেকে কিন্তু লুচিগুলো অনেক ফুলবে। এই দুটো লুচি তো আমি করেছি, তো ফালতু হয়ে গেছে পুরো লুচি দুটো। তো এই লুচিটা দেখো এটা মা ভাজলো। তো মা বলছে দেখ কীভাবে ভাজতে হয়, আমাকে বললো যে দেখ এটা দেখে নে তারপরে তুই ভাজবি। তো ঠিক আছে চলো আমি এবার ভাজবো। এই লুচিটা তো মা ভেজেছে, আমি এরকমই সুন্দর লুচি করবো। তো এটা তোলা যাক আর পরেরটা দেওয়া যাক। তো মা বললো দিতে পারবি? আমি বললাম হ্যাঁ, কিন্তু তাও মা রিস্ক নেয়নি, মাই দিয়ে দিচ্ছিলো লুচিগুলো তেলের মধ্যে। আমি যেহেতু কই না তো হাতে লেগে যেতে পারে, ভয়ে মা দিয়ে দিচ্ছিলো। তো তারপরে দেখো এই লুচিটা কিন্তু খুব সুন্দর ফুলবে। তো দেখো একটা একটা করে লুচিগুলো আমি ভাজছিলাম। আর এটা কি বলো তো, তেলটা প্রথমে আসেনি তাই লুচি দুটো প্রথমে পুড়ে গেছিলো। তো তাই মা বললো যে একটু একটু তেলটা গরম হোক তারপর দিবি। আর এগুলো তো পুজোর জন্য নিয়ে যাবে, তো সেই জন্য বেশি পুড়ে গেলেও সব ভালো লাগবে না। তো তাই জন্য মা বলছিলো আস্তে আস্তে ভাজ ভালো করে। আর দেখো আমি আস্তে আস্তে কিন্তু সব লুচিগুলো ভাজবো। আর এই দেখো এখানে সব লুচিগুলো ভাজা হয়ে গেছে, আমি কিন্তু ভেজেছি। আর যেহেতু আর এই জায়গাটাতে ধরছিল না তো আমি রাখতে পারছিলাম না, তাই মা রেখে দিল সুন্দর করে। তো দেখো কত সুন্দর হয়েছে লুচিগুলো, কিন্তু প্রত্যেকটি ফুলেছে ওই দুটো ছাড়া। দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাজালাম। তারপর একটা আমি পাইনি, মা সাজিয়ে দিয়েছিল এটা। আর এই বাকি লুচিগুলো কিন্তু সব আমিই ভেজেছি, আমিই সাজিয়েছি। এটা লাস্টেরটা মা ভাজছে, আমি ভাজিনি, যেহেতু আমার হাতে ফোন আছে তা আমি ভাজছিলাম না, মা ভাজছিল। তো সব লুচি ভাজা হয়ে গেছে, চলো এবার আমরা রেডি হই, তারপর আবার বেরোতে হবে। তো দেখো এখানে মা থালাটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, পুজোর থালাটা, মানে যা যা নিতে হবে সব নিয়ে নিয়েছে। তো খুব সুন্দর লাগছে। দেখো এখানে কত কিছু মা যেগুলো কাটা সেগুলো কেটে নিয়েছে, যেগুলো গোটা গোটা ফল দেওয়ার সেগুলো গোটা রেখেছে। এখানে দেখো সুজি করেছে মা, সুজিটা তো দেখানো হয়নি, সুজি করেছে। আর এখানে সমস্ত থালাটা সুন্দরভাবে সাজিয়ে নিয়েছে, পান সুতো সিঁদুর সব কিছু নিয়ে নিয়েছে। তো চলো এবার আমরা বেরোবো।
আমরা রেডি হয়ে গেছি, এখন পুজো করাতে যাব। আর এখানে আমার মা, এদিকে আসো, এদিকে আসো। চলো আমরা এখন পুজো করাতে যাব। তো দেখো আমি রেডি হয়ে গেছি, আমি কিন্তু এখন যাচ্ছি না পুজো দিতে, মানে মা আরে সব রেডি করছে, বেরোচ্ছে তো, তো তাই আমি একটু বাইরে চলে এসেছি রিলস বানাতে আর একটু ঢং করতে। তো এবার দেখো সবাই বেরিয়ে গেছে, আর আমি পিছনে যাচ্ছি ক্যামেরা নিয়ে। আর এখানে পুপু তো নামছে না, হাঁটছে না, তাই ওকে কলে নিয়েছে ওর মা, আর আমার মা পিছনে আছে। তো এই দেখো আমার মা পিছনে হাঁটছে আস্তে আস্তে, আমার মায়ের তো পায়ে ব্যথা, তাই আমার মা হাঁটছে পিছনে আস্তে আস্তে। আর আমার মা এমনভাবে ক্যামেরা দিকে তাকালো যে আমি হেসেই ফেললাম। তো দেখো মন্দিরে চলে এসেছি, আর এখানে আমার ফোন দেখে সবাই যে যা ইচ্ছে সে তাই করছে।
Hi friends, how are you?
Hi. তো দেখো এটা হচ্ছে আমাদের মনসা মন্দির, এখানেই পুজো হচ্ছে। আর এই দেখো পুজো হয়ে গেছে, তো এখন সবাই সিঁদুর মাখামাখি করছে। তো ভিতরে যাই আর মাকে দেখি মা আসছে কি না। এই যে মন্দিরের ভিতরটা দেখো, এখানে পুজো হচ্ছে। আর এখানে ঠাকুরমশাই বসে আছে, আর এখানে সবাই বাইরে আছে, কারণ সবাইকে তো ভিতরে ঢুকতে করলে হবে না। এখানে সবাই সিঁদুর খেলছে বাইরে। আর দেখো এখানে পুচকেটাকে কি অবস্থা করেছে মা। এখানে বৌদি তো পুরো পোজ দিতেই ব্যস্ত। ঠিক আছে ঠিক আছে। দেখো সবাই সিঁদুর খেলছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর সিঁদুরটা খুব ভালো লাগে সিঁদুর খেলা দেখতে বা খেলতে। আর এখানে দেখো আমি ছবি উঠছিলাম, আর এখানে দেখো বৌদি চলে আসবে আবার। বৌদি তো খুব ভালো পোজ দেয়, সেটা তোমরা আগেই দেখেছো, খুব ভালো, আর স্মাইলটা খুব সুন্দর। আর এখানে দেখো আমার গোলু মোলু বিউটিকে কি অবস্থা করলো, পুরো সিঁদুর দান করে দেওয়ার মতো অবস্থা করলো বেচারির, চশমা খুলে সিঁদুর মাখাচ্ছে, যা কি অবস্থা। এখানে শুধু বিউটিকে না, বিউটি প্রতিশোধ নেওয়ার জন্য আমাকেও সেম অবস্থা করলো, ওর যা অবস্থা সেম অবস্থা আমার। আর এত সিঁদুর মেখেছি দেখে মা আমাকে খুব বকছিল। আর এখন দেখো আমরা বাড়ি যাব, আর দেখো মা এগিয়ে যাচ্ছে, আর জেঠিমা আর বিউটি আমরা পেছনে যাচ্ছি। তো টাটা, এখানেই শেষ করলাম। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই একটা লাইক করে শেয়ার করে দেবে, আর সাথে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।